কি হলো, আমার পাতে একটা মাংস কেন? আরও তো চার পিস থাকার কথা। কথাটা কানে যাচ্ছে না? বাকি চার পিস মাংস আমি খেয়ে নিয়েছি। আমারই ভুল, আমার সবজি ভাত খাওয়া উচিত ছিল। ও যখন নিজের টাকায় এক কেজি মাংস কিনবে তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। রাত্রিবেলা ঘুম হয় না আমার, কেন জানো? ভয়ে, এই ভেবে যে আমি ঘুমালে ও শালা হাঁড়ি খুলে সব মাংস ঝেড়ে দেবে। ও যদি দু পিস করে মাংস খেত আমি কিচ্ছু বলতাম না, কিন্তু এই হারামজাদা দেখো এখনো গিলে যাচ্ছে। এই এই কেন খেলি এত মাংস? হ্যাঁ, কিসের এত মাংস খাওয়া? কিসের এত খাওয়া? শালা আমার ভাগের মাংসগুলো সবসময় খেয়ে নিবি? হ্যাঁ।
আজকে তো দাদা মাংস কিনে আনেনি, এত মাংস এলো থেকে? আজকে আমাদের উঠোনে একটা কচি পাঠা ঢুকে এসেছিল, ওটাকেই ধরে সাইজ করে দিয়েছি। তা দুই তিন কেজি তো পাবো নাকি? তোর দাদা এসে যদি দেখে এক গ্রামও কম হয়েছে, তোমায় খাসির মাংসের দিব্যি বর্দি। আমাকে যদি দু কেজি মাংস না দাও, তোমার আর খাসির মাংস হজম হবে না।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায়।